তোমার সেই নাতি আজকে আর হয়ে গেল।
আমার নাতিটা আজ এতিম হয়ে গেল। আমি ওর মুখের দিকে তাকাতে পারছি না, কারণ জানি না এখন ওর ভবিষ্যৎ কি। কাপা কণ্ঠে কথাগুলো বলছিলেন শহীদ ওসমান হাদীর শ্বশুর। ক্যামেরার সামনে দাঁড়িয়ে থাকা একজন অসহায় দাদু, যার চোখের পানি ভাষার চেয়েও বেশি কথা বলছিল। এই মৃত্যু শুধু একজন মানুষকে কেড়ে নেয়নি, এটা ভেঙে দিয়েছে একটা পরিবার। সবচেয়ে বড় আঘাতটা এসে লেগেছে হাদির পরিবারে, তার পর্দাশীল স্ত্রী আর মাত্র দশ মাস বয়সী একটি শিশুর জীবনে। হাদির স্ত্রী পর্দা করেন কঠিন নিয়মে। তিনি ক্যামেরার সামনে আসেননি, হয়তো পারেননি নিজের মনের ভেতরের ঝড় মানুষের সামনে খুলে বলতে। কিন্তু নীরবতাও যে কতটা চিৎকার করতে পারে আজ তা পুরো দেশ অনুভব করছে। কত স্বপ্ন ছিল এই পরিবারটির। পড়াশোনা শেষ করে পারিবারিকভাবে হাদির সঙ্গে বিয়ে হয় মেয়েটির। স্বপ্ন ছিল শান্ত একটি সংসারের, স্বপ্ন ছিল সন্তানের ভবিষ্যৎ নিয়ে নিশ্চিন্ত থাকার। আজ সেই স্বপ্নগুলো নিথর হয়ে গেছে। শ্বশুর কাঁদতে কাঁদতে বলেন, আমার মেয়ে অনেক পড়াশোনা জানা, সংসার গড়ার স্বপ্ন ছিল তার। আজ আমার সেই মেয়েটা বিধবা, আজ আমার নাতিটা বাবাহীন। মাত্র দশ মাস বয়সী শিশুটি জানে না তার বাবা আর ফিরবে না। সে বড় হয়ে বাবার কণ্ঠ শুনবে ভিডিও ক্লিপে, ভাষণের শব্দে, মানুষের স্মৃতিচারণায়। সে দেখবে তার বাবা ছিলেন সাহসী, তার বাবা ছিলেন প্রতিবাদী, তার বাবা ছিলেন একজন বীর। কিন্তু সে কখনো বাবার হাত ধরে হাঁটতে পারবে না, বুকের সঙ্গে জড়িয়ে ধরতে পারবে না, বাবা বলে ডাকতে পারবে না। সবচেয়ে বড় ক্ষতিটা তো ওরই হলো। ওসমান হাদীর এই মৃত্যু শুধু একজন বিপ্লবীর বিদায় নয়, এটা একটা পরিবারের ভাঙন, এটা একটি শিশুর শৈশব চুরি হয়ে যাওয়া। আজ প্রশ্ন উঠেছে, এই দায় কার? রাষ্ট্রের, সমাজের, নাকি আমাদের সবার? এই প্রশ্নের উত্তর আজ নেই, হয়তো থাকবেও না। কিন্তু ইতিহাস মনে রাখবে একজন হাদি ছিল, আর তার চলে যাওয়ার দিনে একটি শিশু এতিম হয়েছিল, একটি নারী বিধবা হয়েছিল, আর একটি দেশ নীরবে মাথা নিচু করেছিল। হাদি নেই, কিন্তু তার শূন্যতা আজও কথা বলছে।